নওগাঁয় জমি নিয়ে বিরোধে ছুরিকাঘাতে এক ব্যক্তি নিহত। বিস্তারিত দেখুন প্রতিনিধি আসাদুজ্জামানের পাঠানো তথ্য ও ভিডিওতে। নওগাঁ সদরে জমিজমা সংক্রান্ত বিরোধের জেরে এক ব্যক্তিকে ছুরিকাঘাতে হত্যা করা হয়েছে। ঘটনাটি ঘটেছে বুধবার রাত ১০টার দিকে সদর উপজেলার দুবলহাটি এলাকায়। নিহতের নাম গোলাম, বয়স ৫৫। তিনি দুবলহাটি গ্রামের মৃত সিরাজ উদ্দিনের ছেলে। স্থানীয় সূত্রে জানা গেছে, রাতে চা স্টল থেকে বাড়ি ফেরার পথে একই গ্রামের হারুন ও তার সহযোগীরা গোলামের উপর হামলা চালায়। ধারালো অস্ত্রের আঘাতে গুরুতর আহত অবস্থায় স্থানীয়রা তাকে উদ্ধার করে নওগাঁ ২৫০ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। হাসপাতালের চিকিৎসক জানান, গোলামের বুকের ডান পাশে ধারালো অস্ত্রের গভীর আঘাতেই তার মৃত্যু হয়েছে।
বুকের বাম পাশে একটা বড় ক্ষত আছে আর কি। প্রচণ্ড রক্তক্ষরণের কারণে হাইপোভলিমিক শক ডেভেলপ করছিল, প্রচণ্ড রক্তক্ষরণের কারণে মারা গেছে।
স্থানীয়রা বলেন, জমিজমা সংক্রান্ত পুরনো বিরোধ ও মামলার কাগজপত্র নিয়ে দীর্ঘদিনের উত্তেজনার জের ধরেই এই হত্যাকাণ্ড ঘটে। ঘটনার পর এলাকাবাসী হামলাকারী হারুনকে আটক করে পুলিশে সোপর্দ করেছে। পুলিশ জানায়, আটক হারুন বর্তমানে হেফাজতে রয়েছেন এবং অন্য আসামিদের গ্রেপ্তারের অভিযান চলছে। নিহতের পরিবার এ ঘটনায় জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তি ও ফাঁসির দাবি জানিয়েছে।
আমার মামাকে যারা নির্মমভাবে হত্যা করেছে তাদের সকলের আমি ফাঁসি মৃত্যু কামনা করি।
বুকের বাম পাশে।